ঠিক আছে, কিতা কইছি
বাতিউজা, ও বাতিউজা, ও ভাই চাইন, ও ভাই চাস না।
প্রশ্ন আছে
আচ্ছা, তুই ও রোজা ধরিয়া কাম করতে নিতা?
ওই রে চাচা, এটা এখন রোজা ধরিয়া দিছে, কাম করি না রে চাচা, উপায় নাই, বুঝছত কি?
ও তে আইসত কটার সময়?
আমরা আইছি তো ঘর থেকে বার হইছি মনে কর ছয়টায়,
ও আর যাইবা কটায়? ছুটি কটায়?
ছুটি হয়েছি তো জোর নমাজ পড়িয়া বার হয়েছি আল্লাহ আল্লাহ করি,
আচ্ছা বন্ধুরা, আমি একটা কথা কইতাম যে মানুষ আছেন কত বালা বালা গরর মাঝে খাম কাজ নাই, কিন্তু এরপরেও রোজা রাখতে পারেন না, কষ্ট হয়ে যায়। আমার বাত্তি যাও দেখো কিজাত খাম করে, ছয়টার সময় আইছে আগুয়ান যাইতো গিয়া করে খাম তা গিয়া, কিন্তু এরপরেও রোজা ছাড়া নাই,
রোজা ছাড়া নাই,
এরপরেও রোজা ছাড়া নাই। কিন্তু কত মানুষ সকল আছেন ঘরের মাঝে রইন আরামে ঘুমাইতরা ইয়ে কতটা, কিন্তু এরপরেও বলে কষ্ট হয়ে যায়, রোজা রাখা যায় না।
রোজা রাখা যায়।
ও ওটা ভিডিও ওটা মানুষের কাছ থেকে কিছু শিখিও, আমার বাত্তি কাছ থেকে কিছু শিখিও।